প্রথমে আমরা আসি বেদাত বেদাতটা অনেক আলোচনা আমরা করেছি তাও আরেকটু বোঝা দরকার আবারও যে আসলে বেদাত কি বেদাত কাকে বলে বেদাত কি জিনিস বেদাতটাকে বুঝতে হলে দুইভাবে বুঝতে হবে একটা হলো আলবেদা একটা হলো আলবেদা ফিরের মানে শরীয়তের দৃষ্টিতে বেদাত আরেকটা হলো আবিধানিক দৃষ্টিতে শাব্দিক দৃষ্টিতে বেদাত বেদাতটা দুই ধরনের একটা সাব্দিক দৃষ্টিভঙ্গিতে বেদাত আরেকটা হলো শরীয়তের দৃষ্টিভঙ্গিতে বেদাত যেমন সলাৎ নামাজ সলাত কিন্তু শরীয়তের দৃষ্টিভঙ্গিতে সলাৎ একটা আবিধানিক দৃষ্টিভঙ্গিতে সলাৎ আরেকটা আবিধানিক দৃষ্টিভঙ্গিতে নাচলেও সলাৎ হয় মানে নাচা নাচ আছে নাচকেও আরবিতে সলাৎ বলে আবিধানিক দৃষ্টিতে কোন কাপকে পোড়াই সোজা করলে এটাকে সলাৎ বলে এরকম সলাতের অনেকগুলো অর্থ আছে কিন্তু এগুলো হল আবিদানিক শরীয়তের দৃষ্টিতে আল্লাহ রবুল্লা আলমিন কর্তৃক নির্ধারিত নবী সাল্লাহিস্লাম কর্তৃক দেখানো ওই পদ্ধতিতে যে এবাদতটা নির্দিষ্ট ওইটার নাম সলাদ এটা হলো শরীয়ত দৃষ্টিতে সলাদ ঠিক বেদাতটাও এরকম দুই ধরনের বেদাত বুঝতে হবে একটা বুঝতে হবে শাব্দিক দৃষ্টিভঙ্গিতে বেদাত আর একটা হলো শরীয়তের দৃষ্টিভঙ্গিতে বেদাত ঠিক সুন্নতটাও এরকম দুই রকম সাব্দিক দৃষ্টিভঙ্গিতে একটা সুন্নত শরীয়তের দৃষ্টিতে আবার আরেকটা সুন্নত এই জন্য শাব্দিক দৃষ্টিতে সুন্নত দুই রকমের সুন্নতে হাসানা সুন্নতে সাইয়া মানে সুন্দর সুন্নত আবার খারাপ তা এখন খারাপ সুন্নত শুনলে কেউ মনে করতে পারে সুন্নত আবার খারাপ হয় কেমনে কি বলেন সুন্নত তো সুন্নতই সুন্নত তো হবে সুন্দর সুন্নত তো হবে ভালো সুন্নত আবার খারাপ সুন্নত এটা আবার কি অথচ নবী সরসম হাদিসের মধ্যে বলছেন মানসান্না সুন্নাতান হাসানাতান কেউ যদি একটা সুন্নতে হাসানা চালু করে দেয় আলাহু আজ রুহা ও আজ রুমান আমিলা বিহা আল্লাহ রব্দুল্লাহ আলামী তাকে তো ওইটার স্বাওবাব দিবেনই দিবেন কে আম পর্যন্ত যত মানুষ ওই সুন্নতে হাসানার আমল করবে আল্লাহ রব্দুল্লাহ আল্লাহিন সবার সমপরিমাণ স্বাভাবও তাকে দিবেন আল্লাহ সুন্নত হাসানা আবার বলছেন ওয়ামান সান্না সুন্নতান সাই আতান কেউ যদি কোনো খারাপ সুন্নত চালু করে আলাহু আফজারুহা ও আফজারুমান আমিলা বিহা এই খারাপ শূন্যতের গুণা তো সেই পাবে কে এমন পর্যন্ত যত মানুষ এই খারাপ সুন্নতের আমল করবে সেটারও গুণা সেই পাবে তাহলে বুঝা যায় শাব্দিক দৃষ্টিতে শূন্যতা দুই রকমের আছে শূন্যতে হাসানা শূন্যতে সাইয়া ঠিক বেদাত শাব্দিক দৃষ্টিতে এরকম দুই রকম আছে একটা বেদাতে হাসানা একটা বেদাতে সাইয়া তো অনেকে বলে যে এই বেদাত আবিষ্কার করি বলে যে এটা বেদাতে হাসানা এই বেদাতে হাসানা বেদাতে সাইয়া এটা শাব্দিক দৃষ্টিভঙ্গিতে বেদাতে হাসানা বেদাতে সাইয়া শরীয়তের দৃষ্টিতে বেদাতের কোনো প্রকার ভেদ নাই শরীয়তের দৃষ্টিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন বেদাতিন হাসানা হলেও দলালা সাইয়া হলেও দলালা এটা গোমরাহি শরীয়তের দৃষ্টিতে বেদাতের কোনো শ্রেণী বিভাগ নাই যে শ্রেণী বিভাগটা এটা শাব্দিক দৃষ্টিভঙ্গিতে এই পার্থক্যটা অনেকে না বোঝার কারণে অনেকে বলে যে ইমাম শাফি রহমতুল্লাহ আলিয়া তো বলছেন বেদাত দুই প্রকার কে দেখবে সাদি রহমত লালে যেটা বলছেন সেটা হলো সাব্দিক দৃষ্টিভঙ্গিতে বেদা দুই প্রকার শরীয়তের দৃষ্টিতে যুগে যুগে কোন সালাফে সালে কোন আলেম বেদাতকে কে ভাগ করেন নাই কারণ নবী যেখানে বলছেন কুলু বেদাত ইন সেখানে কারো কোনো অধিকার নাই বেদাদ এটা ভালো এটা খারাপ বেদাত এরকম ভাগ করার অধিকার জমি নেই কারো নাই বেদাতের সাব্দিক অর্থ হলো আশাইয়ুল মুখতারাউ আলা গায়রে মিসালিন সাবিকিন মানে পূর্বেকার কোনো দৃষ্টান্ত ছাড়া নমুনা ছাড়া নতুন কোনো জিনিস বানানোকে শাব্দিক আবিধানিকভাবে ভাবে বেদাত বলে যেমন আল্লাহ রাব্বুল আলামিনের একটা নাম আছে বাদীর বাদীউস সামাওয়াতি তেওয়াল আর আল্লাহ হলেন আসমান জমিনের বাদী বাদী মানে নতুন সৃষ্টিকারী মানে আল্লাহ পাক আসমান জমিন বানানোর আগে এইরকম আসমান জমিনের নমুনা আর ছিল না নমুনা বিহীন আল্লাহ নতুন বানাইছেন এই জন্য আল্লাহর সিফাত হলো বাদি বাদি আসসামাওয়াত ওয়াল আরদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে আল্লাহ পাক বলেন সূরা আল 9 নম্বর আয়াত কুল মা কুনতু রাসূল রাসূল আপনি বলেন আমি কোন নতুন রাসূল না আমি কি নতুন রাসূল আসছি আমার আগে কত শত শত হাজার হাজার রাসূল আসছে অসংখ্য গণিত রাসূল আসছে আমি তো নতুন না এখানে আল্লাহ মা বেদাত না মানে আমি নতুন শুরু করি নাই জমিনে নতুন রাসুল কে বলেন তো দেখি জমিনে সর্বপ্রথম রাসুল তো আর আল্লাহ মা কোন আপনি বলেন আমি নতুন রাসুল না আমার আগে অসংখ্য রাসুল জমিনে অতিবাহিত এখানে শাব্দিক দৃষ্টিতে বেদাত মানে এই বাদী ও সামাওয়াত আল্লাহকে যে বাদী বলা হয়েছে এটা হলো শাব্দিক দৃষ্টিতে বাদী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে মা কুনতু বেদা মিনার রাসূল এই বেদা শাব্দিক দৃষ্টিতে বিদাআ তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলার সময়ে যখন মসজিদে তারাবির জামাত চালু হলো ওমর রাদিয়াল্লাহু তাআলা এসে এই সুন্দর পরিবেশটা দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা নু বলে উঠলেন নেয়মাতিল বিদাআতু হাযিহি এটা কতই না সুন্দর একটা বেদা কতই না উত্তম বিদাআ এটাকে আবার অনেকে দলিল বানায় ও দেখো উমর রদি আল্লাহ তালু জামাত চালু করাকে বেদাত বলছেন এটা তো সুন্দর বেদাত উত্তম বেদাত বলছেন তাহলে বেদাত খারাপ হয়ে কেমন বেদাত তো ভালো হতে পারে কারণ এটা তো সহিয়াল বোখারের হাদিস এখানে অমর রাদি আল্লাহ যে নেমাতিল বেদা বলছেন এটা শাব্দিক দৃষ্টিতে বেদাত কারণ তারাবির নতুন চালু হয় নাই তারাবি নবী সাল সালামও পড়ছেন আবু বকর রদুল্লাহ তালানোর আমলেও পড়ছেন তারাবি নতুন না আবার তারাবির জামাতও নতুন না

যে এখন আর ফরজ হওয়ার আশঙ্কা নাই যেই আশঙ্কার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি জামাত পরিহার করছেন জামাত ছেড়ে দিছেন সেই আশঙ্কা এখন আর নাই কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি নাই আর শরীয়তের কোনো কিছু ফরজ হওয়ার আশঙ্কা আর নাই আর ফরজও হবে না নফলও হবে না হারামও হবে না যা হওয়ার আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি জীবিত অবস্থায় দিনকে আল্লাহ পাক পরিপূর্ণ করে দিয়েছেন তাহলে ওমর রাদিয়াল্লাহু এখানে নতুন করে জামাত চালু করেন নাই তিনি নতুন করে তারাবিও চালু করেন নাই সবে নবী সাল্লাহ সাল্লামের যুগের তবে মাঝখান দিয়ে কিছু সময় আবু বকর রাজি আল্লাহ তালের তারাবির জামাতটা এইভাবে ছিল না এই জন্য সাব্দিকভাবে অমর রাজি আল্লাহ তালু বলছেন নেওয়াতিল বেদাত এই বেদাত সরি বেদাত না এটা হলো সাব্দিক বেদাত ইমাম শাহির রহমতুল্লাহ বলেন বেদাত দুই প্রকার বেদাতে মাহমুদা বেদাতে মাজমুমা মানে উনি ব্যাখ্যা দিচ্ছেন ইমাম শাহির রহমতুল্লাহ ফামা ওয়া ফাকা সুন্না ফাহুয়া মাহমুদুন যেই নতুন কাজটা সন্ন্যতের মুয়াফেক সন্ন্যতের অনুকূলে এটা প্রশংসিত বেদাত বেদাতে মাহমুদা আর যেটা সুন্নতের বিপরীত এটাই হলো মাজমুমা মানে এটা নিন্দনীয় বেদাত তাহলে ইমাম শাহি রহমতুল্লাহ যে বেদাতকে দুই ভাগে ভাগ করছেন আর শাব্দিক দৃষ্টিভঙ্গিতে ভাগ করছেন এখানে সন্ন্যতকেও বেদাত বলছেন মানে যেই সন্ন্যতটা ধরেন দীর্ঘদিন অনুপস্থিত দীর্ঘদিন নাই দীর্ঘদিন মানুষ এই সুন্নতটা পালন করে না তো আমরা ধরেন নতুন ওই মাঝখানে পুরানা নাই আবার আমরা চালু করলাম ধরেন আমাদের নবী হলো পায়ের সাথে পা লাগানো এখন মাঝখানে মানুষ এই সুন্নত থেকে দূরে সরে গেছে দূরু সরে একজন এক হাত দূরে দূরে দাঁড়ায় আমরা আসি আবার ওই সুন্নতের দিকে ফিরে গেলাম আবার মিলিয়ে দিলাম এই যে কাজটা এটা শাব্দিক দৃষ্টিতে কিন্তু বেদাত কিন্তু এই বেদাতটা সুন্নত এজন্য এটাকে কোনো কোন হলাম ইরাম বেদাতে মাহমুদা মানে প্রশংসনীয় বেদাত বলছে মানে নতুন কিছু চালু করা পুরান জিনিসটা সুন্নতটা মাছখানে বিলুপ্ত হয়ে গেছে মাছখানে ছিল না আবার নতুন করে ওই সুন্নতের দিকে ফিরে আসছে তখন এটাকে শব্দিক দৃষ্টিতে বলা হয় বেদাতে হাসানা বেদাতে মাহমুদা এটা কিন্তু বেদাত না শরীয়ত বেদাত না শব্দিক বেদাত এই জিনিসটা বুঝলে আর বেদাত বুঝতে কষ্ট হবে না এবার আসি আমরা শরীয়তের দৃষ্টিতে বেদাত দৃষ্টিতে বেদাত বুঝতে হলে নবী সালামের হাদিস গুলো বুঝলে আমরা এর মধ্যে দৃষ্টিভঙ্গিতে বেদাত কি এটার সংজ্ঞা হাদিস সুনানের চার হাজার ছয় সাত নম্বর হাদিস এর বাদ বলেন একদিন নবী সাল্লাম আমাদের সাথে সলাতুল ফজর আদায় করলেন মানে আমরা নবী সালামের পিছনে সলাতুল ফজর আদায় করলাম করার পরে ওয়াজানা রসুল উল্লাহ হিসাল্লাল্লাহ হুলাই হুসাল্লাম যাতান বালিঘাতান আল্লাহ রসূল সাল্লাল্লা ইসলাম আমাদেরকে এক চমৎকার ওয়াজ করলেন এক চমৎকার বয়ান করলেন এমন বালাঘাতপূর্ণ এমন অলঙ্কারপূর্ণ বালিকা এমন সুন্দর ওয়াজ করলেন ওয়াজিনাত মিনহাল কুলু আমাদের অন্তরগুলো এই ওয়াজ শুনে ভয়ে কেঁপে উঠল ওয়াজরাফাতমিন হাল ওয়ুন আমাদের চোখ থেকে এজর উজর করে ফাঁকি ভরা শুরু হয়ে গেল আমাদের মধ্যে থেকে কেউ কেউ বলে উঠল ইয়া রাসুল আল্লাহ কান্না কান্নাহা মাওয়াজাত মুআদ্দে মনে হয় যে এই বায়ানটা আপনার জীবনের বিদায়ী বায়ান বিদায়ী ওয়াজ আমাদের কাছে এরকম মনে হচ্ছে ইয়া রাসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আরো একটু ওয়াজ করেন আরো একটু বায়ান করেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি আরো একটু বায়ান করলেন বায়ান করতে গিয়ে শেষে গিয়ে বললেন ওয়া ইয়াকুম মুহদাসাতুল উমুর ও আমার উম্মত সাবধান থাকবে সাবধান থাকবে সতর্ক থাকবে ইসলামের মধ্যে দিনের মধ্যে নতুন কোন জিনিস বানাইবে না মহদাসাত থেকে সাবধান মহদাসাত মানে নতুন কোন কিছু তৈরি করা ফাইনকুল্লা মহদাসাত বেদা কারণ নতুন কোন জিনিস বানাইলে সেটাকে বলা হয় বেদাদ ওয়াকুল্ল বেদাদিন দলা আলা যত বেদাদ আছে সমস্ত বেদাদ হলো দলাআলা সমস্ত বেদাত হলো উমরাহি নবীসাল্লাল্লাহ আলাইকুম আসাললাম এখানে স্পষ্ট করে দিচ্ছেন বেদাতের সংজ্ঞা যে বেদাতের প্রথম কথা হলো বেদাতটা হইতে হবে নতুন মহদাসাত হলে যত মুহদাসাত হবে সমস্ত মহদাসাত কি হবে বেদাত হবে মানে নতুন কোন এবাদত কোন আমল কোন আকিদা বানাইলে সেটা বেদাত বেদাতা যত নতুন বানানো হবে সবগুলোই বেদাত আর সব বেদাত হলো আলাহ গুমরাহি আচ্ছা আমরা ব্যাখ্যাটা পরে করতেছে আগে হাদিসগুলো শুনিয়ে তাহলে এই হাদিসে আমরা বেদাতের সংজ্ঞা পাইছি নবী সাল্লাল্লাহু বলছেন ইয়া কুম মুহদাসাত আল উমুর ফা ইননা কুল্ল মুহদাসাতিন বিদআত যত নতুন জিনিস তৈরি হবে সবগুলার নাম বেদআত দ্বিতীয় হাদিসে আসে জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার হাদিস সুনান আন-নসাইর হাদিস এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি দিতে গেলেন সব খুতবার শুরুতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতবার খুতবা দিতেন প্রত্যেক খুতবার শুরুতে

সমস্ত এবারতের মধ্যে আমলের মধ্যে কাজের মধ্যে খারাপ হল নিকৃষ্ট হল যেগুলো নতুন তৈরি করা হয় ওয়াসারাল ওমরে মহদাসাত ফাইন ওয়াকুল্য মহদাসাতেন বেদা যত নতুন জিনিস বানানো হবে এগুলার নাম বেদাত ওয়াকুল্ল বেদাতিন দলা আলাহ সমস্ত বেদাত হল বুমরাহি ওয়াকুল্ল দলা আলাতিন ফিন্নার যত বুমরাহি আছে এগুলা মানুষকে জাহান্নামে নিয়ে যায় অর্থাৎ বেদাতের পরিণতি হলো শেষে জাহান্নাম পর্যন্ত পৌঁছাইতে আচ্ছা এখানেও আমরা পাইলাম যে বেদাতটা হলো নতুন তিন নম্বর হাদিস মান আহদাসা ফি আমরিনা হাজা, মা আলাইসা মিনহু ফাহুয়া রাদ্দ এটা সহিহ আল বুখারীর হাদিস এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন মান আহাদাসা যেই লোক নতুন কিছু বানায় ফি আমরিনা হাজা, ফি আমরিনা মানে ফি দীনিনা ওয়া শরআইনা আমাদের দ্বীনের ভিতরে শরীয়তের ভিতরে মা আলাইসা মিনহু যেটা আমিও করি নাই করার অনুমতিও দেই নাই আমার সাহাবীরাও করে নাই আমরা স্বীকৃতিও দিই নেই এইরকম কোন আবাদত দিনের ভিতরে শরীয়তের ভিতরে কেউ যদি নতুন বানায় ফাহুয়া রাব্দুন ওই আমলটা ওই আবাদতটা ওই আকিদাটা নতুন বানানো জিনিসটা প্রত্যাখ্যাত হবে রদ্দ এটা রদ হয়ে যাবে মানে এটা বাতিল হয়ে যাবে সহি মুসলিমের হাদিস মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাব্দুন কেউ যদি এমন কোন আমল করে যে আমল আমরা করি নাই অর্থাৎ আমরা করার কোন দলিল নাই আমরা করছি এরকম কোন দলিল নেই মানে বেদাত হওয়ার জন্য নবীলাম নিষেধ করছেন এইরকম দলিল দরকার নেই নিষেধ করছেন দলিল পাওয়া গেলে এটা এটা হারাম হয়ে যাবে আর বেদাত না যদি নিষেধ করেন এটা করিও না এই নিষেধের দলিল যদি পাওয়া যায় তখন এটা এটা হবে কি কবিরা গুনা এটা হারাম এটা বেদাত না কিন্তু বেদাত হবে যেটা নবীলাম নিষেধ করেন নাই কিন্তু করার কোনো দলিল নেই নবী সাল করছেন এইরকম কোন বিশুদ্ধ দলিল নাই তখন এটার নাম হবে বেদাত নবী সাল স্পষ্ট করছেন লাইসা আলাইহে আমরুনা মানে এই বিষয়ের উপরে আমাদের কোনো নির্দেশনা নাই মানে নবী সালাম করছেন অথবা অনুমতি দিছেন অথবা শরীয়ত হিসাবে নির্ধারণ করছেন এইরকম কোন দলিল ডকুমেন্ট কিছু নাই তখন এটা ফাহর এটা হবে বেদাত তাহলে এই হা হাদিসে আমরা কয়েকটা পয়েন্ট পাইছি বেদাতের সংজ্ঞা এক নম্বর পয়েন্ট আল এহদাস বেদাত হতে হইলে প্রথম সত্য এটা কি হতে হবে নতুন হইতে হবে এখন নতুন বুঝবো কেমনে এটা কিন্তু ক্লিয়ার হইতে হবে কারণ আজকে যেটা নতুন বানাইছি আমি ধরেন আজকে কোটি এটা নতুন বানাইছি কালকে কিন্তু এটা পুরাতন আগামীকাল আসলে এটা পুরাতন তখন তাহলে আজকে বেদাত চালু করলাম এটা আজকের জন্য নতুন বেদাত কালকে থেকে আর বেদাত থাকবে না কারণ কালকে থেকে এটা পুরাতন হয়ে গেছে না তাহলে বেদাত তো নতুন হইতে হবে তাহলে ওই একদিনের জন্য এটা বেদাত এরপরে আর বেদাত নাই যেহেতু এটা পুরাতন হয়ে গেছে জিনিসটা এরকম তাহলে নতুনের সীমানা কোন পর্যন্ত ওইটা আগে জেনে নিতে হবে কোন জায়গা থেকে পুরাতন নবী সাল্লাল্লাহু আলহি ওসাল্লাম ওই একটু আগে যে হাদিসটা বলছে এরবাদ ইবনে সারিয়া রাদি হাদিস এই হাদিসের মধ্যে নবী সাল্লাহাম বলছেন ওসিয়ত করতে গিয়ে আমার পরে তোমরা দেখবে অসংখ্য একতালাপ আর একতালাপ বেদাত আর বেদা বেদাত আর বেদাত নবী সাল্লামের সাথে একতালাপ করা মানে বেদাত করা অসংখ্য একতালাপ দেখবা তখন তোমরা কি করবা ফা আলাইকুম বিসন্নাতি

সবগুলা হলো কি বেদাত তাহলে তেপ্পান্ন বছর পর্যন্ত পুরাতন তেপ্পান্ন বছরের পরের গুলার নাম এহদাস মানে নতুন তাহলে এখন চলে চোদ্দশো বিয়াল্লিশ হিজরি এই চোদ্দশো থেকে আপনি তেপ্পান্ন বাদ দেন আর কথা বলেন দেখি একটা অঙ্ক করেন জি হ্যাঁ আরে অঙ্ক হয় তো ভুলে গেছে শীতে চোদ্দোশো বিয়াল্লিশ থেকে তেপ্পান্ন বাদ দিবেন তাহলে কত হয় 1389 1389 এই 1389 বছরে যত ইবাদত যত আকীদা যত আমল বানানো হইছে যেগুলো ওই 55 বছরে ছিল না এইগুলা সবগুলার এক বাক্যে এক শব্দে নাম হলো বেদাত এই প্রথম বলতেই আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি থেকে পাইলাম এবার দ্বিতীয় বিষয় বুঝেন দ্বিতীয় বিষয় হলো তাহলে তো আমরাও তো বছরে ছিলাম না আমরাও তো বেদাত আমরা তো 55 বছরে ছিলাম আমরা তো কে ছিলাম না আমরা তেপান্ন বছর না থাকলেই বেদাত তাহলে তো আমরাও ছিলাম না এই যে ফ্যান ঘুরতেছে এগুলো ছিল না মাইক ছিল না মোবাইল ছিল না ক্যামেরা ছিল না মসজিদে টাইল ছিল না এসি ছিল না বিমান ছিল না এগুলো কিছুই তো তেপান্ন বছরে ছিল না তাহলে তো সবই বেদাত কি বলেন এই জন্য নবী সাল্লাহমকে কোন অস্পষ্টতার মধ্যে রেখে যান নাই এমন স্পষ্ট শুভ্র দিনের উপরে রেখে গেছেন লাই লুহা কা নাহা রিহা নবী সাল্লাম বলেন আমি আমার উম্মতকে এত স্পষ্ট দিনের উপরে রেখে যাচ্ছি যেটা রাতগুলো দিনের মতো তাহলে আপনার এখন আপনি মনে করতে পারেন তাহলে তো সব বেদাত নবী সালাম এই জন্য আলাদা করে দিচ্ছেন ফি আমরিনা মানে নতুন বানাইলে বেদাত না ওইটা হইতে হবে আমাদের দিনের ভিতরে শরীয়তের ভিতরে তাহলে বেদাতের সম্পর্কটা হলো দিনের সাথে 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 আমলের এবাদতের কিন্তু বেদাত যদি হয় নতুন যদি হয় এবাদতের উপকরণ আকৃদার উপকরণ আমলের উপকরণ অর্থাৎ এবাদতের জন্য যদি বানানো হয় এটার সাথে বেদাতের কোনো সম্পর্ক নাই যেমন এই মসজিদে যা লাগাইছি আমরা এসি লাগাইছি প্যান লাগাইছি টাইস লাগাইছি জা লাগাইছি এগুলো এবাদতের জন্য এগুলো এবাদত না এবারতো এখন আমরা জুমান নামাজ পড়বো এটা এবাদত এটা যে আমলে কাঁচা মসজিদ ছিল ওই আমলেও জুমান নামাজ দুই রাকাত এটা এখন এসি লাগানোর পরে টাইস লাগানোর পরেও জুমার নামাজ এই দুই রেখাতের জায়গায় যদি আজকে আমি ফটোয়া দিয়ে যে শুনেন ভাইয়েরা একসময় আমরা কত কষ্ট করে নামাজ পড়ছি গরমে থাকতে পারতাম না এসি ছিল না ফ্যান ছিল না ওই আমলে জুমার নামাজ দুই রেখাত পড়ছি এখনও কি জুমার নামাজ দুই রেখাত পড়তে চলবো এখন আমরা সাইড রেখাতে চলে যাই জুমার নামাজ বাড়াই দিই যেহেতু এসি আরামের মধ্যে নামাজ অসুবিধে কি নামাজ না পড়বো আমরা কি খারাপ কিছু করবো নাকি যদি সাইড রেখাত করি করা যাবে এখানে এই জুমার নামাজের মধ্যে বাড়াইলে কমাইলে এটার সাথে সুন্নতার বিদআতের সম্পর্ক কিন্তু ওই যে এগুলা বাড়াইছি কমাইছি যা করছি এগুলার সাথে সুন্নত বিদআতের সম্পর্ক নাই শয়তান এই জায়গায় মানুষকে বোকা দেয় যে মিয়া এগুলো তো ওই সময় ছিল না রাসূলের যুগে আল্লাহ রাসূল এগুলো করতেন তুমি যে বুখারী শরীফ পড়ো বুখারী শরীফ রাসূলের যুগে ছিল নাকি কুরআন শরীফের মধ্যে যে হরকত পড়ো তার জের জবর আছে nokta আছে এগুলো কি রাসূলের যুগে ওই সময় ছিল নাকি তারপরে মাদ্রাসায় পড়ো মাদ্রাসায় পড়াও মাদ্রাসায় এগুলো কি ওই সময় ছিল নাকি কত কিছু ছিল না তাহলে এগুলো থাকা না থাকার সাথে সুন্নত বিদআতের সম্পর্ক না সুন্নত বিদআতের সম্পর্কটা ইবাদতের সাথে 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 উপকরণের নয়। তিন এখানে মানে যেটা বেদাত হবে এটা দলিল থাকবে না দলিল থাকলে সেটা শূন্য হয়ে যাবে দলিল নাই ওইটার নাম বেদাত যদি দলিল থাকে এটা বেদাত না এখন দেখবেন যারা বেদাত করে তাদের প্রত্যেক বেদাতের স্বপক্ষে দলিল আছে সাইফুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাইহি বলেন একজন বেদাতের কাছে প্রত্যেক বেদাতের দলিল আছে একজন সুন্নতের অনুসারীর কাছে বেদাতের দলিল নাই কথাটাকে বুঝতে পারছেন মানে যিনি বেদাত করে উনি তার বেদাতের সপক্ষে একটা কোরআনের আয়াতকে আনি লাগায় দেয় অথচ ওই আয়াতের সাথে এই বেদাতের সাথে দূরতম কোনো সম্পর্কও নাই কিন্তু আনি লাগায় দিব আয়াত একটা হাদিস একটা লাগাই দিব অথচ ওই হাদিসের সাথে এটার কোন দূরতম সম্পর্ক নাই এটা বেদাতের বশিষ্ট। বেদাতের খাসাইস যিনি বেদাত করেন উনি বেদাতের সপক্ষে একটা আয়াত অথবা হাদিস কে এনে লাগাই দে অথচ আয়াতের সাথে হাদিসের সাথে দূরতম কোনো সম্পর্ক নাই একজন আসি বললো যে শুনেন ফিদরা ফরস কই পাইছেন কোরআন আল্লাহ বলছে ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা আয়াত এটা লাগাই দিছে অথচ আয়াতের সাথে এটার কোন দূরতম সম্পর্ক নাই কিন্তু দলিল বানাই দিছে একজন কই শুনেন আল্লাহ রসুল কিন্তু হাজির নাজির সব জায়গায় আছে বুঝলেন কেমনে দলিল ফেসেন কই কবরের মধ্যে মুদ্রা রাখলে তখন জিজ্ঞেস করে এই লোক নবী সালামকে দেখায় যে মা হাজার রাজুল এই লোকটাকে তো দেখো এই যে তোমার কবর স্থানের আসল এসে গেছে রাসুলের দেখাইতেছে তোর আসল এই নদাও আছে এখানে বসুন্ধরও আছে সব জায়গায় আছে তোর আসল তো হাজির নাজির এটা দলিল কিন্তু খারাপ হয়ে গেছে বেদাতে অথচ ওই হাদিসের সাথে ওই সব বাক্যটার সাথে এইটার দূরতম কোনো সম্পর্ক নাই এই জন্য যিনি বেদাত করেন বেদাতের বৈশিষ্ট্য হলো তিনি তার বেদাতের সপক্ষে একটা দলিল দাঁড় করান কিন্তু আসলে কোরআন সুন্নার মধ্যে ওই দলিলের সাথে ওই কাজের সাথে কোনো সম্পর্ক নাই এই জন্য বেদাতের হইতে হইলে তিন নম্বর শর্ত এটার কোনো দলিল থাকবে না চার নম্বর বিষয় কুল্লু বেদাতিন দলালা বেদাতের কোনো ভালো দিক খারাপ দিক নাই মানে ওই বেদাত যেটা ভালো খারাপ এটা আবিধানিক দৃষ্টিতের বেদাত কিন্তু যেটা শরীরই বেদাত এটার ভালো বেদাত খারাপ বেদাত নাই খারাপ খারাপ এই এটার কিছু অংশ ভালো কিছু অংশ খারাপ এরকম নাই এই জন্য নবিসাম বারবার বলতেন প্রত্যেক খোদ বলতেন কুল্লো বেদা আতিন ধলা আলা যাতে ওম্বত কখনো এই কথা বলার সুযোগ না পায় যে না মিয়া এটা বেদাত হইলেও এটা ভালো বেদাত এই কথা বলার যাতে সুযোগ না পায় এই জন্য নবিসাম বারবার বছরে কয়টা খোদ্ বা বান্নটা খোদ্বা তো নবী সাল্লাহাম জুমান নামাজ ফরজ হওয়ার পরেও দশ বছর খোদবা দিচ্ছেন তো দশ বছরে কয়টা খোদবা দিচ্ছেন পাঁচশোর উপরে খোদবা দিছেন এই পাঁচশো খোদবাই বলছেন কুল্লু বেদা আতেন দলালা নবীলাম এটা খালি আবার জুমান নামাজে বলেন নাই অন্য অন্য আলোচনার মধ্যেও বলছেন কুল্লু বেদা আতেন দলালা তাহলে

ছয় মাস পরে প্রথম মারা হবে মারা গেছে তাহলে এই যে হাদিসটা বলছেন ফাতে মারা কানে কানে বলছে কেউ শুনে নাই ফাশে রানা ছিলেন তিনিও শোনেন নাই তাহলে একটা হাদিস একবার বলছে দুইবার বলছে কিন্তু এই হাদিসটা কত গুরুত্বপূর্ণ হইলে বারবার বলছেন কুল্ল বেদা হাতেন দলা আলা কুল্লু বেদা হাতেন আলা তাহলে বেদাতের কোন ভালো খারাপ দিক নাই যেটা ভালো খারাপ হয়েছে সালাফেরা কেউ কেউ বলছেন ওটা আবিদানিক দৃষ্টিতে বেদাত ওটা শরীয়তের বেদাত না